খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা আগামী মাসেই। ইন্ডিয়া জোটে থাকা সমাজবাদী পার্টি ও আম আদমি পার্টির সঙ্গে আসন রফা চূড়ান্ত করে ফেলেছে কিন্তু কংগ্রেস। যদিও পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রে ইন্ডিয়া জোটের কী হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জুমুল তুমুল জল্পনা। এরই মধ্যে গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে মুখ খুলেছেন। তৃণমূল কংগ্রেসে বা তৃণমূল কংগ্রেস আসন্ন লোকসভা ভোটে কংগ্রেসকে দুটি আসন ছাড়তে চাইলেও কংগ্রেস চাইছিল দশটি। এই নিয়ে আলোচনায় বিরক্ত টিএমসি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, বাংলায় বিয়াল্লিশটি আসনেই লড়বে তৃণমূল কংগ্রেস। এরই মধ্যে কংগ্রেসের সমালোচনাও করেন মমতা। ইন্ডিয়া জোটের বৈঠকে সিপিআইএমকে গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে বলে চটে যান মমতা। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বিভিন্ন ইস্যুতে তৃণমূল রাজ্য সরকারের সমালোচনা চালিয়ে যেতে থাকেন। বহরমপুরে মমতাকে তার বিরুদ্ধে প্রার্থী হিসেবে দাঁড়ানো চ্যালেঞ্জ ছুড়ে দেন। যদিও কংগ্রেসের হাইকমান্ড বার্তা দিতে থাকে অধীরের বক্তব্য জোটে প্রভাব ফেলবে না, তবে এখনও আলোচনার পথ খোলাই রেখেছে কিন্তু কংগ্রেস। কিন্তু বাংলায় ইন্ডিয়া জোট বনাম বিজেপির ওয়ান is to one লড়াইয়ের সম্ভাবনা কিন্তু বিষ বাউ জলে। আজ মানে গতকাল অভিষেকের কথাতেও তা স্পষ্ট হয়ে গিয়েছে। দশই মার্চ ব্রিগেডে তৃণমূল যে সবার ডাক দিয়েছে তাতে আলাদা করে কোনো দলকে ডাকা হচ্ছে না বলে দাবি অভিষেকের। তার কথায় বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা নিয়ে তৃণমূল মানুষের জন্য লড়াই করছে, তাতে যারা সামিল হতে চাইবে তারা স্বাগত। এতেই স্পষ্ট এবারের ব্রিগেডে দু হাজার উনিশে বিভিন্ন দলের ঐক্যের ছবি যে দেখা যাবে না তা কিন্তু স্পষ্ট। অভিষেককে জোটের আসন রফা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কংগ্রেস একদিকে জোটের কথা বলছে, আবার তাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বিরুদ্ধে বহরমপুরে লড়ার চ্যালেঞ্জ দিচ্ছেন। অর্থাৎ কংগ্রেসের কথা তাদের সভাপতি শুনছেন না। সব মিলিয়ে জোট ভাঙার দায় অধীরের ওপরই চাপাচ্ছে টিএমসি। মহারাষ্ট্র এখন বা মহারাষ্ট্র এখনও আসন সমঝোতা সেরে উঠতে পারেনি কংগ্রেস। সেখানে মহাবিকাশ আঘাড়িতে কংগ্রেসের সঙ্গে রয়েছে উদ্ধব ঠাকরের শিবসেনা ও শরদ পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপির অংশ। জানা যাচ্ছে ঠাকরের সঙ্গে কথা হয়েছে রাহুল গান্ধীর। মুম্বাইয়ের ছটি লোকসভা আসনের তিনটি আসন Mumbai South Central, Mumbai North Central ও মুম্বাই নর্থ ওয়েস্টে লড়তে চাইছে কংগ্রেস। ঠাকরে চাইছেন মহারাষ্ট্রের আঠেরোটি আসনে লড়তে, যার মধ্যে মুম্বাইয়ের চারটি আসন রয়েছে, Mumbai South, Mumbai North West, Mumbai North East ও মুম্বাই সাউথ সেন্ট্রাল। মিলিন্দ দেবরা, অশোক চৌহান ও বাবা সিদ্দিকির দল থেকে মহারাষ্ট্রে ধাক্কা খেয়েছে কংগ্রেস। তবুও তাদের জোট মহারাষ্ট্রে ভালো ফল করবে বলে আশাবাদী মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেস সভাপতি নানা পাতলে। কিন্তু সমস্যাও রয়েছে, কেননা উদ্ধব ও শরদ দুজনেই দলের নাম ও প্রতীক হারিয়েছেন। ফলে নতুন নাম ও প্রতীক চেনানোর বড় চ্যালেঞ্জও রয়েছে তাদের। নির্বাচন এগিয়ে আসছে, দ্রুত আসন রফা চূড়ান্ত করে তিন দলকে একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে প্রচারে নেমে পড়তেই হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।